চাবি ঘোরালাম আর শুরু হলো আমার yadea GT60 এর যাত্রা। So let's go. Wow, মাত্র 18 টাকায় এক চার্জেই পেয়েছি 114 kilometre range. It's unbelievable. Speed lock করে আমি চালাই খুবই স্মুথলি, পায়েও যেমন কষ্ট নেই, ব্রেকে পাই ফুল কনফিডেন্স। TTFR মোডে বাইক চলে একদম নর্মাল, আর মাইলেজ পায় অনেক। স্মার্ট ডিসপ্লেতে চার্জ, মাইলেজ, স্পিড এবং ব্লুটুথ সব ক্লিয়ার দেখা যায়। That's unbelievable. R sport মোডে স্পিডি এবং স্পিড ওঠে 72 কিলোমিটার পর্যন্ত। <laughs> পেট্রোলের বাবার বয়স হয়েছে ভাই, এখনকার ছেলে চার্জেই চলে, বুঝতে হবে ভাইয়া।